দর্শক, আজ আমরা রয়েছি গোপালগঞ্জ জেলা মুকসুদপুর থানা রাঘদী ইউনিয়ন সেই গইজনা গ্রামে। এই গইজনা গ্রামে আপনারা শুনছেন যে যে গাছটি কথা বলে সেই গাছটি এখানে কেটে ফেলছে স্থানীয় চেয়ারম্যান এবং প্রশাসন। মুকসুদপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা তাদের নেতৃত্বে এই গাছটি কেটে ফেলেছে। কিন্তু আমরা মুসলিম ধর্ম হিসাবে আমরা যতটুকু বুঝি যে গাছে কথা বলে সেগুলো সম্পূর্ণ ভিত্তিহীন বানোয়াট। তাই স্থানীয় জনগণ এখানে অনেকেই বলে কথা বলে বা শুনছে, কিন্তু আদৌ গাছে কথা বলে সেটা কোনো প্রমাণ আমরা পাইনি। কিন্তু দেখা যাচ্ছে এখানে অনেক শত শত জনগণ এখন এই গাছটি কেটে ফেলছে, তাই দেখার জন্য এখানে আছে। আচ্ছা, আপনারা কি জানেন এখানে কি কতটুকু কি জানেন বলেন এই গাছ সম্বন্ধে?
এইখানে কান দিছিলাম, এখানে কান দিছিলাম, কোনো কিছু করে নাই আমার কাছে। কিছু মহিলা কথারে বলে বলছে যে সে কথা বলে, ঠিক আছে। আমরা পুরুষ লোক না, না আমরা
আপনারা আপনারা শোনেন নাই,
একই কথা শুনছি যে কথা কয় মহিলারা কয়,
মহিলারাই কয়।
কিন্তু আপনারা নিজের কানে শোনেন নাই।
না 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 আমরা শুনি নাই। মহিলারা কয় যে কথা কইতাছে জন জন যে এ আমারে আমার মাপসা মাপসাই বলে কইছে।
নিজ হুম আপনি কি এই এলাকার স্থানীয়?
হ্যাঁ রাখ দি বাড়ি।
ও, রাঘদী বাড়ি। আপনাদের বাড়ি কোনটা?
আমাদের বাড়ি হলো মাঠ পাড়াই, গজনের পরেই মাঠ।
মাঠপাড়া। তাই আপনারা এখানে আইয়ে কান পাচ্ছেন, কোনো শব্দ পান নাই বা কোনো শব্দ পান নাই?
আমি দুইবার পাচ্ছি, দুইবার একে একে দুই দিন আসছি আমি, দুই দিন আসি, দুই দিন কান পাচ্ছি, দুই দিনের একদিনও কোনো সাড়া দেয় নাই।
কথা কইছে না গাছে কথা কইছে না
কিছু কিছু মহিলা কোথায় হে বলে সাড়া দিচ্ছে। এইটুকু।
আচ্ছা, শুনলেন স্থানীয়ভাবে এরা বলল যে এখানে কোনো গাছে কথা বলে নাই, কিন্তু যারা এইটা ভাইরাল করছে দেখা যায় যে তারা ভিউ পাওয়ার জন্য, ভিউ বাড়ানোর জন্য তারা এই গাছটি কথা বলে এটা বলছে। কিন্তু স্থানীয়ভাবে চেয়ারম্যানের নেতৃত্বে এবং ভারপ্রাপ্ত কর্মকর্তা মুকসুদপুর তার নেতৃত্বে গাছটি কেটে ফেলেছে। এই সম্পূর্ণ ভুয়া ভিত্তিহীন বানোয়াট। এটা যদি কেউ বিশ্বাস করে তাহলে সে বেদাত হয়ে যাবে। এটা দেখা যায় আমাদের এই গোপালগঞ্জ জেলা মুকসুদপুর থানার রাঘদী ইউনিয়নের গাজীর বই নামে একটা যেমন কুসংস্কার ছিল, ওই কুসংস্কারটি বাদ দিয়ে বর্তমানে সেখানে শরীয়ত অনুযায়ী ওয়াজ মহফিল হয়। আচ্ছা, এই গাছটা কি গাছ ভাই? এই গাছটা কি গাছ? মেহগনি। এই গাছটা কি মেহগনি গাছ না? কি লম্বু মেহগনি। দর্শক শুনলেন, এই গাছটা কি বলা হয় লম্বু মেহগনি। এই লম্বু মেহগনি অনেক লম্বা গাছটা, কিন্তু দেখা যায় এই গাছে কথা বলতো অনেকে বলে, কিন্তু সম্পূর্ণটা ভুয়া ভিত্তিহীন।
জি, আমার বাড়িতে মাঠপাড়া।
মাঠ, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে নয়নতারা।
নয়নতারা। তা কি শুনছেন এখানে আপনি? কি শুনছেন এই গাছে?
শুনছি মানে প্রথম শুনছি কি গাছে কথা বলে, পরে আসে আমরা মানে আইছি মানে কি সত্যি কি নাকি বাস্তব, পরে আমরা মানে গাছের সাথে কান দিছি, পরে কি বাস্তবে দেখি মানে কান্না করে, উ করে কান্না করতেছে, ঠিক আছে। পরে যাই হোক সালাম দিছে, সালামের উত্তর পাইছে, মানে কি অনেক মানুষজন আসছিল, এত মানুষজন যদি থাকে মানে সে গাছ যে মেয়েটা হরানো হয়ে গেছে, ঠিক আছে, সে বলছে আমার কাছ থেকে তোরা দূরে থাক, আমার কেউ বিরক্ত করিস না। এখন মানে কোথা থেকে কোথা থেকে মানুষজন আইছে।
আপনি তো নিশ্চয়ই মুসলমান।
আপনি আপনারা তো নিশ্চয়ই মুসলমান, তা আপনি কি বিশ্বাস করেন যে গাছে কথা বলতে পারে?
শোনেন, আমি একটা কথা বলি, প্রথম যে বলছিল গাছে কথা বলি, তখন তো আমি বিশ্বাস করি নাই। পরে আমরা ভাবলাম আমাদের তো কাছে বেশি দূর না, পরে ভাবলাম যে আমরা যাই অথবা যে শুনে আসি বাস্তবে যাই।
হুম
পরে আমরা কি করছি, মানে সত্যি আমরা আইসি, আইয়া মানে কানটা গাছের সাথে দিছি, দেওয়ার পরে দেখি বাস্তবে মানে গাছে কথা বলছে।
হুম হুম
যদি না হতো তাহলে তো বলতাম না এটা মিথ্যে অথবা এটা মানে ওটা সত্যি না। আমি মানে আমি যেটা শুনছি সেটা বলছি।
তাহলে আপনি নিজে কানে শুনছেন যে মহিলা কণ্ঠে কথা বলে, মহিলা কণ্ঠে কথা বলে, আপনি কোনো প্রশ্ন করছেন?
জি জি হ্যাঁ, নিজের জি জি হ্যাঁ, মহিলা কথা। আমি মানে সালাম দিছিলাম, সালামের উত্তর পাইছি। পরে আমি বলছি আপনার নাম কি, বলে কি আমার নাম হচ্ছে লীলা। লীলা লীলা হুম।
কি নাম? নীলা।
পরে
আচ্ছা
এটা কি হিন্দু না মুসলমান এই ক্ষেত্রে?
বলছে আপনার কি বিয়ে হয়েছে? এখন এটা আমি সেটা তো আমি জিজ্ঞেস করি না। পরে আমি সে ওই তো সালাম দিচ্ছে, সে আমাকে উত্তর দিচ্ছে, আমি তার সে অবশ্যই তাহলে মুসলিম হতে পারে, এটা কোন আমি সালাম দিচ্ছি, সে আমাকে সালামের উত্তর দিছে।
তো আপনি সালাম দিলেন, সে কিভাবে উত্তর দিল? একটা হিন্দুরা তো সালাম দিলে উত্তর দেয়, তো সেই ক্ষেত্রে কি বলবেন?
এখন সেটা তো আমি জিজ্ঞেস করি নাই ভাইয়া যে আপনি হিন্দু না মুসলিম, ঠিক আছে, ওইটার কারণে বুঝছেন, ওইটা আমি জিজ্ঞেস করলে আমি জানতে পারতাম।
আচ্ছা, ধন্যবাদ।
এই কাশিরে যেমন এমন করতেছে, দাগাইতেছে, দাগানোর পর পরে গাছে হুম শব্দ আসে, শব্দ আসে।
হুম হুম
পোলা অনেক পোলা ফান আসলো, অগো ডাকি আছে, অগো এক জীবন গেছে আসলো, আনার পরে গাছে কথা কয়, পরে কয় কি কস, গাছে কথা কয়।
হুম
পরে আনার পর আর পোলা ফানে জিগাইছে যে ওরা দেখে হুম হুম শব্দ আসে। পরে আসে যাই যে ওই কাকা আসলো, হে যে কান পাচ্ছে, কাকা যে কান পাতার পর পরে সে কাকা দেখে হয় ঘটনা সত্য, একজন দুজন জানতে জানতে অনেক মানুষই জানছে।
হুম
কিন্তু গত শুক্রবার থেকে মানে ই করছিল, বৃহস্পতিবার গুনে মনে করেন আর কোনো ই নেই।
এক শুক্রবার কোনে আর এক শুক্রবার পিছে চলে গেছে।
হুম হুম হুম
এটা আওয়াজ বিকট আওয়াজ হয়েছে, বুঝছেন, এটা সত্য কথা। তারপরে কোনো দুদিন বৃষ্টি হলো না, এরপরে কোনো আর শুনি নাই, এই বাস্তব কথা।
দর্শক, এই গাছ কেটে ফেলার পরও এখনো দেখা যাচ্ছে অনেক লোক এখানে গাছটি দেখার জন্য আসছে। অনেকে জানে না যে গাছটি কেটে ফেলছে, তাই এখানে শত শত লোক এখন এখানে উপচে পড়া ভিড় এই গাছটি দেখার জন্য এবং গাছের কথা শোনার জন্য। দর্শক, এখানে অনেক লোক এখন এখানে আছে গাছটি দেখার জন্য, তারা এখানে ছুটে আসছে। কান পাচ্ছিলেন?
আমি কান পাচ্ছি, আমি কিছু শুনিনি।
কিছু শোনেন নাই? কবে পাচ্ছিলেন কান আপনি?
কুরবানি দুদিন পর।
দুদিন পরে। আপনি কিছু শোনেন নাই? আচ্ছা, ধন্যবাদ। হুম
তার ভিতরে ষাট জন শুনলে আর চল্লিশ জন শোনে না। এবার আমি তিন চার দিন এসেছি, তিন তিন চারবার কান দিয়েছি কিন্তু একবার শুনিনি।
হুম
মানে একশো জন যদি কান দেয় চল্লিশ জন শোনে আর আর ষাট জন শোনে না।
শোনো নাই কিছু?
মানে হলো।
আপনারা কোথা থেকে আসছেন?
রাজশাহী থেকে আসছেন। এখানে এই যে যে গাছে কথা বলে, এই ব্যাপারে কি আপনারা শুনছেন?
জি শুনেছি আমরা, কিন্তু আমরা অনেক কৌতূহল ছিলাম আর কি যে আসলে কি এটা সত্য না মিথ্যা, এই জন্য আমরা দেখার জন্য এখানে এসেছি।
তাই তাহলে আসার পরে কি দেখলেন?
আসার পরে দেখছি গাছ কেটে ফেলেছে।
ও, গাছ কেটে ফেলছে। আপনি
থেকে বেড়াতে এসেছে এখানে, তারপরে এসে শুনছে এই কথা,
শুনছেন যে গাছে কথা বলে, তা পরবর্তীতে এসে দেখলেন যে গাছ নেই।
গাছ কেটে ফেলেছে, এটাই দেখছি।
আচ্ছা, ধন্যবাদ।
জেনের বাক্সে
এই কথা বলে কি কয়?
কি বলছে?